তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বন্ধু সুন্দরভাবে বসে আছে আমার সামনে। তো অনেকদিন পরে দেখা, আমরা আড্ডায় আছি। তো আড্ডার মাধ্যমে কিছু আমরা motivation জানবো। বন্ধু, তাহলে মোটিভেশনটা আমরা চা- শুরু করি, বলা।
হ্যাঁ, সর্বপ্রথম সবাইকে আমার বন্ধুর চ্যানেলে যারা যতগুলো ভিউয়ার্স বা যারা লাইক করেন বা যারা শেয়ার করেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর দুপুর টাইম এই সময়টা যদি একটা খুব আমরা গরমের মাঝখানে খুব একটা সুন্দর পরিবেশের মাঝে দুজনে আমরা বসে আছি, বেশ ভালো লাগছে। তো <clears throat> এই বসে থাকার মাঝখানে আমাদের পুরোনো দিনে অনেক স্মৃতি, অনেক কথা আমাদের মনে পড়লো, আমাদের স্ট্রাগল, আমাদের হার্ডওয়ার্ক, কখনো ভালো ভালো কাজ, কখনো খারাপ কাজ, কখনো মেন্টালি ডাউন হওয়া, কখনো মেন্টালি আপ হওয়া, এইসব জিনিস নিয়ে আমরা ভাবছিলাম এবং কথাও বলছিলাম আমরা। তো ভাবলো ভাবলাম যে আমরা দুই বন্ধু মিলে কিছু আগে যদি কোনো কথা স্মৃতিচারণ যদি করা যায়, আমাদের জীবনে চড়াই উতরাই, জীবনে চড়াই উতরাই সব লেগেই থাকে, তো আমাদের জীবনে কিছু চড়াই উতরাই যদি আমরা কিছু শেয়ার করতে পারি, তো যদি আমাদের কোনো ছোট ভাই বোনদের বা যদি আমাদের যারা মানে নতুন ফিউচার প্রজন্ম ভবিষ্যৎ কারো যদি যদি কিছু কাজে লাগে ওদের এই কথাগুলো, তো সেটা একটা ছোট্ট প্রচেষ্টা আমার বন্ধুর মাধ্যম চ্যানেল দিয়ে। তো যাই হোক, <clears throat> আমি বেশি ভূমিকা না নিয়ে মেন কথায় আসবো। সেটা হচ্ছে যে জীবনে সাকসেস, এটা একটা সাকসেস, এই কথাটার মধ্যে অনেকে খুশি, মায়া, অনেকে অনেক কিছু জড়িয়ে আছে। কেউ সাকসেস পেয়ে খুব, কেউ খুব ডুকরে ডুকরে কেঁদেছে, কেউ হেসেছে, কেউ আবার সাকসেস পেয়ে মনে দুঃখ হয়েছে। কারণ এর অনেক কটা ব্যাখ্যা আছে। সাকসেস মানে যে আনন্দ সেটা নয়, সাকসেস অনেক কিছু হতে পারে। তো আমি প্রথমেই বলবো, পৃথিবীতে সাকসেস অনেক রকমের হয়, বাট সব থেকে বড় সাকসেস পৃথিবীতে, সব থেকে বড় সাকসেস পৃথিবীতে যেটা সিক্রেট বলবো আমি, নিজে সুস্থ থাকা। এটা পৃথিবীর সব থেকে বড় সাকসেস। মানুষ অনেকে ভাববে, নিউ জেনারেশন বা ফিউচার প্রজন্ম ভাববে আমি তো সুস্থই আছি, তাহলে আমার কী সাকসেস, আমি তো সাকসেস নই। অনেক বেকার ছেলে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়, ওরা খুব স্বাস্থ্যবান, কিন্তু ওরা তো সাকসেস নয়। তো ওরা তো আমার কথা শুনে ডিফার করবে যে আমি কোথায় সাকসেস। তো আমি এই জন্যই কথাটা বললাম যে জীবন যদি লড়াই করতে হয় যে কোনো কাজে, সে তুমি যুদ্ধের মাঠে গিয়ে যুদ্ধের মাঠে গিয়ে লড়াই করো, আর মাঠের মাঝখানে ধান ধানের জমিতে গিয়ে তুমি লড়াই করো, আর পড়াশোনার ফিল্ডে গিয়ে তুমি লড়াই করো, লড়াই সবাইকেই করতে হয়। তো লড়াই করতে গেলে আগে যে সবথেকে বড় জিনিস, সেটা পৃথিবীর সবথেকে বড় হাতে, সেটা তোমার স্বাস্থ্য, তোমার হেলথ। তোমার হেলথ যদি ঠিক না থাকে, এখন মনে করো একটা বাচ্চা একটা বাচ্চা আজকে আমি যুগে, আমি যেহেতু হসপিটাল ফিল্ডে আছি, একটু আমার টপিক থেকে এগিয়ে যাচ্ছি। আজকে আমার দেখি আজকে আঠেরো বছর বয়সের বাচ্চা, আজকে কুড়ি বছরের বাচ্চা, আজকে ত্রিশ বছরের জেনারেশন, বছর বয়সের জেনারেশন, ওরা sugar, thyroid, high pressure, hyper tension নিয়ে ওরা ভুগছে। তো ওই বাচ্চাগুলো কি কখনো একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার সঙ্গে লড়াই করতে পারবে? পারবে না। তো লড়াই যদি কাউকে করতেই হয়, লড়াই মাঠে যদি তাকে নামতে হয়, সেই মাঠ, সেই ক্ষেত্রটা যে কিছু ক্ষেত্র হতে পারে, সেটা আইএএস হতে পারে, আইপিএস হতে পারে, ডাব্লিউবিসিএস হতে পারে, সেটা মাধ্যমিক এক্সাম হতে পারে, সেটা হতে পারে কোনো একটা লোয়ার ক্লার্ক ডিভিশন লেভেলের একটা জব হতে পারে, সেটা হতে পারে তোমার cricket field, football field, sports field, যে কোনো ফিল্ডের ক্ষেত্রে যখন তুমি মাঠে নামবে তোমাকে you have to be fit, তোমাকে সুস্থ থাকতে হবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি। তো মেন্টালি ফিজিক্যালি ভালোভাবে বেঁচে থাকাটা কিন্তু বড় সাকসেস। এই সাকসেস যদি তোমাকে, এটা সাকসেসের প্রথম ধাপ, প্রথম চাবিকাঠি হচ্ছে এক number, you have to be fit and fine mentally and physically. যদি তুমি ফিট থাকো তোমার ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি, তারপরে তোমার দ্বিতীয় ধাপটা আসবে কি, যে এবার তোমার মাঠের জন্য তোমাকে লড়াই করতে হবে। তাহলে তুমি যদি সুস্থ না থাকো তুমি লড়াই করতে পারবে না, তাহলে তোমাকে সুস্থ থাকতে হবে। দ্বিতীয় কথা কি, জীবনে যে আমি দেখেছি, আমার লাইফে আমি দেখেছি, বা হয়তো আমার বন্ধু আমার সঙ্গে এগ্রি করবে এই ব্যাপারটা নিয়ে, যে জীবনে যদি আমাদের এগিয়ে চলতে হয়, এগিয়ে চলতে গেলে কিন্তু কিছু কিছু প্রবলেম আসে আমাদের, অবস্ট্রাকল, যেটাকে অবস্ট্রাকল বলে, পথ আমরা সবসময় সোজা পাবো না, কিছু আঁকা বাঁকা পথ পাবো। তো আমার যেটা মনে হয় <clears throat> জীবনে সাকসেস পেতে গেলে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি জানো, যে জীবনে কষ্ট পাওয়া বা জীবনে কোথাও একটা কোথাও একটা ক্ষেত্রে গিয়ে আঘাত পাওয়া। তো এই আঘাতটা আমি সব ক্ষেত্রে একই রকম আঘাত নয়। আজকাল জেনারেশন মানে আজকে আমরা একটু বেশি ফাস্ট, হয়তো আমাদের সময় আমরা মোবাইল এত বেশি ইউজ করতাম না।